Hello guys, I'm Deepan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু তুফান সংক্রান্ত এবং তুফান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। সো প্লিজ ভিডিওগুলো তোমরা প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আজকের চঞ্চল চৌধুরী তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা ছবি শেয়ার করেছেন এবং সেই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে এবং চঞ্চল চৌধুরীকে নিজেই, এবং এটি একটা সম্পূর্ণ আড্ডার ছবি বলে কিন্তু চঞ্চল চৌধুরী কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু পোস্ট করেছেন। বাট এটি কি শুধু আড্ডার ছবি? এবং এখান থেকে অনেকগুলো বিষয় কিন্তু মোটামুটি স্পষ্ট, এবং সেটা হচ্ছে প্রথম একটা বিষয় হচ্ছে যে এই পার্টিকুলার ছবির মধ্যে আমরা চঞ্চল চৌধুরীকে যে লুকে মোটামুটি দেখেছিলাম সেই লুকেই কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি, অর্থাৎ টিজারে আমরা যে লুকে দেখতে পেয়েছিলাম সেই লুক কিন্তু আছে। বাট শাকিব খানকে একটা নতুন সম্পূর্ণ ভিন্ন লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং এখনও অবধি সেই লুকটা প্রিভিয়াসলি রায়হান রাফি যখন তার অফিসিয়াল ফেসবুক পেজে যখন শেয়ার করেছিলেন সেই লুকটা আর এই লুকটা কিন্তু পুরোপুরি সেম এবং সম্পূর্ণ একটা অন্য একটা লুকে এবং সেই লং হেয়ার কাট এই এবং হালকা হালকা বিয়ার্ড, সেই বিষয়টা না এই পার্টিকুলার ছবির মধ্যে কিন্তু নেই। তো এখান থেকে আরও একবার কিন্তু প্রমাণিত এটা হয়ে গেল যে শাকিব খানের এখানে দুটো লুক তো অ্যাটলিস্ট থাকবে এবং হয়তো এটা হতে পারে যে শাকিব খানের যে ইয়াং এজের যে লুকটা সম্ভবত এটাই সম্ভবত হবে, সেই লুকটায় হচ্ছে শাকিব খানের যে হচ্ছে যে ফিমেল লিডে সম্ভবত থাকতে পারে নাবিলা, এবং হয়তো তার সঙ্গে এমন কিছু একটা হবে যার ফলে সে নর্মাল একটা মানুষ থেকে একটা তুফানের মতন বিরাট বড় গ্যাংস্টার হয়ে গেল। এবং সেই ঘটনাগুলো কি, এটা আমার সম্পূর্ণরূপে কিন্তু প্রেডিকশন, এটা বন্ধুরা হতে পারে আবার কিন্তু নাও হতে পারে, হলে তো আমি প্রচণ্ড খুশি হব। এবারে দেখা যাক এই বিষয়গুলো আমরা যা প্রেডিকশন করছি সেগুলো এক্স্যাক্টলি মেলে কি না। এবারে বিষয়টা হচ্ছে তুফানের নেক্সট আপডেটগুলো কবে আসবে, তার কারণটা হচ্ছে অলরেডি 14th of জুনের দিকে কিন্তু মোটামুটি যে কটা ছবি মুক্তি পাচ্ছে তা মানে পাচ্ছে, এবং সেটা আমি হচ্ছে আমাদের কার্তিক আরিয়ানের ছবির কথা বলি বা আমাদের বাংলাতে অথইয়ের টিজার কিন্তু অলরেডি এসে গেছে এবং ব্যাপক একটা কিন্তু রেসপন্স পেয়েছে। এবং এবারে তুফানের গানগুলো কিন্তু আসা উচিত, গান, ট্রেলার, টিজার, অর্থাৎ আমার এখন মনে হচ্ছে এখন সম্ভবত গানের শুটিংগুলো কিন্তু চলছে এবং গানের শুটিং কমপ্লিট হয়ে গেলে এই গানগুলোকে আস্তে আস্তে রিলিজ দেওয়া হবে। এবং কোন বিষয়টা আগে আসতে পারে সেটাকে নিয়ে কিন্তু আমি পরবর্তী একটা ভিডিওতে কিন্তু ভিডিও করব। তোমরা অবশ্যই ভিডিওগুলোকে ফলো করো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।